আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT valley নতুন আরেকটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকের ভিডিওতে আমরা ZBook fourteen U G five core i সেভেনটা নিয়ে কথা বলবো। এর পাশাপাশি আমাদের কাছে ZBook fifteen U G six core i seven eight gen ষোলো পাঁচশো বারো ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ স্টকে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে নিতে পারবেন। তো আজকের ভিডিওতে যে ল্যাপটপটা নিয়ে কথা বলবো, আমরা সেটার একটু কোয়ালিটিটা দেখে নেই যে কিরকম কি দাগ স্ক্র্যাচ আছে অথবা কতটুকু কি ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক সাইড এবং এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড। আর চতুর্পাশে একটু দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন যে কতটুকু কি দাগ স্ক্র্যাচ আছে কি নাই। এই হচ্ছে ভিউয়ার্স এর ডিটেলসটা। কনফিগারেশনটা আমরা একটু জেনে নেই। Core i seven eight generation processor, actual এর মডেল হচ্ছে ZBook fourteen U G five core i seven eight gen ষোলো দুইশো ছাপ্পান্ন। তো আমরা হচ্ছে এটার প্রসেসরের মডেলটা একটু দেখে নেই। প্রসেসরের মডেল হচ্ছে এখানে মেনশন করা আছে, দেখতে পাচ্ছেন core i seven eight gen eight six five zero U হচ্ছে প্রসেসরের মডেল, যার basic speed one point nine zero gigahertz থেকে। টার্বোবুস্ট টেকনোলজিটা দেখিয়ে দিচ্ছি। টার্বোবুস্ট টেকনোলজি আপনারা পাচ্ছেন four point two zero gigahertz পর্যন্ত। ফোর কোর আট থ্রেড এই প্রসেসরে টোটাল ক্যাশ মেমোরি পাচ্ছেন আপনারা নয় এমবি, ষোলো জিবি পাচ্ছেন ডিডিআর ফোর এর র্যাম, চব্বিশশো বাসের। ল্যাপটপের ভিতরে দুইটা র্যামের স্লট আছে, একটা স্লটে ষোলো জিবি ইনক্লুড করা আছে, বাকি একটা স্লট ফাঁকা আছে। চাইলে আপনারা সেখানে পছন্দ মতো র্যাম আপগ্রেড করে নিতে পারবেন। দুইশো ছাপ্পান্ন জিবি স্যামসাং এর M dot two N V M E gen থ্রির এসএসডি, চাইলে পাঁচশো বারো জিবি, ওয়ান টিবি বা টু টিবি পর্যন্ত আপগ্রেড করতে পারবেন। ইন্টেলের ডুয়েল ব্যান্ডের ওয়াইফাই গ্রাফিক্স পাচ্ছেন, ইন্টেলের U H D six two zero eight G B ক্যাপাসিটির শেয়ার গ্রাফিক্স। ভিউয়ার্স, এই হচ্ছে ল্যাপটপের একদম ডিটেলস কনফিগারেশন। ল্যাপটপটাতে আপনারা পাচ্ছেন চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, privacy web ক্যামেরাও পেয়ে যাচ্ছেন। ওভারঅল ল্যাপটপটা হচ্ছে ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, fingerprint, ninety percent coverage, full size backlit keyboard, joystick button, dual click trackpad, Bang and ওলুফসেনের sound system. যদি পোর্ট ফ্যাসিলিটিসগুলো একটু দেখি, headphone jack, U S B port, H D M I port, LAN port, type C Thunderbolt, multifunctional port, ল্যাপটপটা চার্জিং দেওয়ার জন্য পোর্ট। অপোজিট পাশে ইউএসবি পোর্টের পাশাপাশি পাচ্ছেন ক্রেডিট কার্ড দিয়ে পারচেস করার জন্য একটা স্লট। ভিউয়ার্স, এই হচ্ছে ল্যাপটপের একদম লুকিং। ব্যাটারি হেলথ যতটুকু আছে তা দিয়ে তিন থেকে চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে এটা পারচেস করতে পারবেন মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। সাথে গিফট হিসাবে আপনারা পাবেন একটা Bluetooth wireless connectivity rechargeable option সহকারে মাউস, ল্যাপটপটা ক্যারি করার জন্য একটা ব্যাগ এবং চার্জারটা ল্যাপটপের সাথেই পাবেন। আর কারো যদি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে সহকারে ZBook fifteen U G six laptop purchase করতে চান, ডেফিনেটলি তারাও আপনারা শপে চলে আসতে পারেন অথবা কুরিয়ারের মাধ্যমেও চাইলে আপনারা পারচেস করতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। চেষ্টা করেছি জেডবুকের এক বেসিক কিছু ইনফরমেশন দিয়ে আপনাদের সাথে শেয়ার করার ইনফরমেশনগুলো। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।